ইমাম আল মাহাদি আসবে একদিন, চিল্লা এখন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নিউ বর্ন বেবি, নবজাতক বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথার চুল বড় হয়ে যেত।
চুল বড় হয়ে
আর মুসাইলামা যেই বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত, চুল বড় হওয়া তো দূরের কথা, ওইটার মাথায় চুলই উঠতো না, আর আজীবন থাকতো টাক মাথা।
চুলই উঠতো না, থাকতো টাক।
নাউজুবিল্লাহ পড়বেন না? কারণ এটা বিশ্ব নবী। এটা কি নবী?
এটা কি নবী?
এই নবীর সম্মানের মতো সম্মান পৃথিবীর কোন নবীর আছে?
আছে
উনি হচ্ছেন খাতামুন নবিয়্যিন, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তিনি নবীদেরও নবী।
খাতামুন নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী,
চিল্লায় এখন ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
এভাবে অনেকে নবুয়তের দাবিদার সাজতে চেয়েছে।
এভাবে অনেকে নবুয়তের দাবিদার সাজতে চেয়েছে।
এই যে আমরা কাদিয়ানি সম্প্রদায়ের ব্যাপারে বলি, এরা নিজেদেরকে আহমদি মুসলমান বলে।
এই যে আমরা কাদিয়ানি সম্প্রদায়ের ব্যাপারে বলি, আহমদি মুসলমান বলে।
কি মুসলমান?
কি মুসলমান?
আহমদি মুসলমানের কোনো আলাদা মুসলমান নাম আছে?
মুসলমান নাম আছে
আমরা সবাই মুসলিম, চিল্লায় বলেন ঠিক কিনা? আল মুসলিমু মিল্লা ওয়াহিদা, পুরো মুসলমান এটা হচ্ছে এক জাতি।
ঠিক কিনা? ওয়াহিদা, মুসলমান হচ্ছে এক জাতি।
গোটা বিশ্বের একজন মুসলমান নির্যাতিত হলে গোটা বিশ্বের সব মুসলমান চোখের পানি ঝড়ায় আর কাঁদে আর দোয়া করে, জোরে কোন ঠিক কিনা?
একজন মুসলমান সব
নিউজিল্যান্ডে মারা গেল, আমাদের হৃদয়ে ব্যথা আছে না নাই?
নাই
আরাকানে মারা যায়, আমাদের রক্তক্ষরণ আছে না নাই?
নাই
ফিলিস্তিনে শহীদ হয়, তাদের জন্য আমাদের দোয়া আছে না নাই?
নাই নাই ভাগ্যবশত
দুর্ভাগ্যবশত আমরা ইহুদিদের ষড়যন্ত্রে পা দিয়ে টুকরা টুকরা হয়ে গিয়েছে, আলাদা আলাদা দল,
পা দিয়ে আলাদা আলাদা দল, আলাদা আলাদা দল, দল কোনো শেষ নাই।
দল আর গোত্রের কোনো শেষ নাই। এত মায়ের খাওয়ার পরেও আমরা ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছি না।
অনুভব করছি না, অনুভব করছি না।
মুসলিম তো এমন দল, এটা দেহের মতো, কাজাসাদিন ওয়াহিদ, দেহের চোখে ব্যথা হলে যেমনি সারা দেহটা কষ্ট পায়, হাত কেটে গেলে যেমনি পুরো দেহটা কষ্ট ভোগ করে, গোটা বিশ্বের কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মুসলমানরা কাঁদে।
মুসলিম তো এমন দল, দেহের মতো জাসাদিন ওয়াহিদ, দেহের চোখে ব্যথা সারা দেহটা কষ্ট পায়, পুরো দেহটা কষ্ট ভোগ করে। একজন
জোরে কোন ঠিক কিনা? যদি আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকতো, নেতা নেতৃত্ব দেওয়ার মতো, যার নেতৃত্বে আমরা জেহাদের ময়দানে ছুটে যেতাম, আমরা অপেক্ষা করছি ওই নেতার জন্য, ইমাম আল মাহাদি আসবে একদিন, চিল্লা এখন ঠিক কিনা?
লিডারশিপ থাকতো, নেতা নেতৃত্ব দেওয়ার নেতৃত্ব
আমাদের যদি একটা সেন্ট্রাল মিলিটারি থাকতো, সেনাবাহিনী, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম।
থাকতো সেনাবাহিনী,
আল্লাহ বলে তোমাদের মিলিটারি সেনাবাহিনী প্রস্তুত রাখো, কিন্তু আমাদের পঞ্চাশটারও বেশি দেশে, পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ, আমাদের নিজস্ব মিলিটারি নাই।
পঞ্চাশটারও বেশি দেশে, পঞ্চাশটারও বেশি নিজস্ব মিলিটারি, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এই পঞ্চাশটা দেশের একটা যৌথ সেনাবাহিনী থাকার দরকার আছে না নাই?
থাকার দরকার আছে না নাই?
যদি থাকতো তাহলে কোন দেশে যদি মুসলমানদেরকে আক্রমণ করা হতো, আমাদের মিলিটারি সেখানে যে দুর্বার আন্দোলন আর প্রতিরোধ গড়ে তুলতো, চিল্লা এখন ঠিক কিনা?
যদি থাকতো
কিন্তু আমাদের এই লিডারশিপ নাই।
কিন্তু আমাদের লিডারশিপ নাই।
এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পাঞ্জাবের এক লোক, সে নিজেকে দাবি করেছে আমি হচ্ছে শেষ নবী।
পাঞ্জাবের এক লোক দাবি করেছে আমি হচ্ছে শেষ নবী।
এরপর হঠাৎ করে কয় আমি হলাম ইমাম মাহাদি, এরপর কয় আমি হলাম ঈসা আলাইহিস সালাম।
আমি হলাম ইমাম মাহাদি, আমি হলাম ঈসা আলাইহিস সালাম।
নাউজুবিল্লাহ পড়বেন না? এই লোকটার মৃত্যু হয়েছে পায়খানার ভিতরে, টয়লেট ভাঙ্গা ভিতরে পড়ছে, পেশাব পায়খানা খাইতে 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 আর খাইতে পারে না।
হয়েছে পায়খানার ভিতরে, টয়লেট ভাঙ্গা ভিতরে,
আল্লাহকে আরো খা, আরো খা বেয়াদব।
আল্লাহকে আরো খা, খা বেয়াদব।
এই টয়লেটের পায়খানা খেতে খেতে দুনিয়া থেকে বিদায়।
দুনিয়া থেকে বিদায়।
এজন্য বিশ্ব নবীর পরে কেউ যদি নবুয়তির দাবি করে, এটা কি মুসলমান?
বিশ্ব নবীর পরে এটা কি মুসলমান?
এগুলো কি ফতুয়া তো আপনারাই দিতে পারতেছেন, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হওয়া যায়?
তো আপনারাই দিতে পারতেন।
তাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
হওয়া যায়।
তারা দ্বিতীয় অংশটা মানে না।
দ্বিতীয় অংশটা মানে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী এটা মানে না।
শেষ নবী এটা মানে না।
তো তারা এদেশে জন্ম, এদেশে হিন্দুরাও তো থাকে, বৌদ্ধরাও থাকে, তো ওদের থাকতে সমস্যা কি?
তারা এদেশে
কোনো সমস্যা নাই, থাকো, কিন্তু তোমরা বিশ্বনবী যে শেষ নবী এটা মেনে থাকো, যেহেতু মুসলমান দাবি করো।
সমস্যা কি? থাকো, এটা মেনে থাকো, মুসলমান।
আর যদি না মানো তাহলে তোমরা কোন ধর্মের এটা জাতির কাছে স্পষ্ট করে দাও, নিজেদের অবস্থানকে স্পষ্ট করো।
স্পষ্ট করে স্পষ্ট করে দাও, অবস্থানকে স্পষ্ট করো।
কথাবার্তা ক্লিয়ার না সব?
কথাবার্তা ক্লিয়ার না সব?
মুসলমান হলে ইসলামের নিয়ম মানতে হবে, নতুন কোন নিয়ম ইসলামের ভেতরে ঢোকানো যাবে?
মুসলমান হলে ইসলামের নিয়ম
তাহলে এই যে বিশ্বনবী বললেন নতুন নতুন নবী দাবিকারী লোকজন সমাজে বেড়ে যাবে, এই আলামতটাও আছে না নাই?
আলামতটা আছে না নাই?
এরপর বিশ্বনবী বললেন কাসরাতুল হারাজ, কিয়ামতের আগে হারাজ বেড়ে যাবে।
কাসরাতুল হারাজ, আগে হারাজ বেড়ে
সাহাবীরা বললেন ওয়ামাল হারাজ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাজ কি?
ইয়া রাসূল,
বিশ্বনবী বললেন হাদা হুয়াল হারাজ।
হুয়াল হারাজ,
কি বুঝলেন?
কি বুঝলেন?
ফাইট, কেতাল, মারামারি, ফায়ার, অন্যায়ভাবে মারা হবে। এই যে আজকে মারছেন একজন খ্রিস্টান লোক, পঞ্চাশ জন রে নিউজিল্যান্ডে শেষ করে দিল।
একজন খ্রিস্টান লোক
বিশ্বনবী বললেন কিয়ামতের আগে যিনি মারবে তিনি জানবেন আমি কেন মারলাম।
জানবেন আমি কেন মারলাম?
এদেশেও অনেকে মারে, কেন মারে জানে না, কেউ উপরের নির্দেশ আছে না নাই?
এদেশেও অনেকে মারে, উপরের নির্দেশ
আর যারে মারা হলো সেও জানে না আমি কি অপরাধে মরলাম, কেন গুম হইলাম, কেন ক্রস ফায়ারে পড়লাম আমি জানি না।
কি অপরাধে মারলাম আমি জানি না।
তো এই আলামতটা সমাজে আছে না নাই?
সমাজে আছে
দেখছেন বিশ্বনবী কেমন যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে আলামতগুলো বলে গিয়েছে, যেগুলোই বলেছে প্রতিটা আলামত অক্ষরে অক্ষরে মিলে যায়।
আলামতগুলো বলে গিয়ে মিলে যায়, অক্ষরে মিলে যায়, অক্ষরে মিলে যায়।
এরপর বিশ্বনবী বলেছেন দিয়াউল আমানা, কিয়ামতের আগে আমানতের খেয়ানত হবে।
দিয়াউল
এটা সমাজে নাই?
এটা সমাজে নাই, এটা সমাজে নাই, এটা সমাজে নাই।
আমানতের খেয়ানত আছে না নাই?
খেয়ানত আছে না নাই?
সাহাবারা বললেন মাতা সাআ, নবী কিয়ামত কবে হবে? বিশ্বনবী বললেন ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ, যখন আমানতের খেয়ানত হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো।
কিয়ামতের অপেক্ষা কর।
সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ কাইফা ইদাআতুহা, কেমন করে আমানতের খেয়ানত হয় আপনি আমাদেরকে বুঝিয়ে বলেন। বিশ্বনবী বললেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ। যেই ব্যক্তি যেই চেয়ারে বসার যোগ্য নয়, যেই ব্যক্তি যেই পজিশনে যাওয়ার যোগ্য নয়, সেই ব্যক্তি যদি যোগ্যতা ছাড়াই ওই পজিশনে চলে যায়, ওই চেয়ারে বসে যায়, তখনই কিয়ামত হয়ে যাবে। এই আমানতের খেয়ানত আছে না নাই? সভাপতি হওয়ার যোগ্যতা নাই, সভাপতি হয় মসজিদের, আছে না নাই? সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই, সেক্রেটারি হয়, আছে না নাই? বক্তা হওয়ার যোগ্যতা নাই, বক্তা হয়, আছে না নাই? আপনারা টেকনাফে শিশু বক্তা আনেন না? হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি বক্তা, তারপর শিশু বক্তা, এরপর পুরু আগে নারী ছিল, এরপরে পুরুষ হয়ে গেছে এই বক্তা, আছে না নাই? তো আপনি আনবেন তো ওই লোককে যে কোরআন জানে, যে হাদিস জানে, যে সমসাময়িক যে ক্রাইসিস সমস্যা কোরআন সুন্নাহর আলোকে এই সমস্যার সমাধান দিয়ে যেতে পারবে, ঠিক কিনা? এরকম আলেমরে আইনা বসানোর দরকার আছে না নাই? এখন আপনি যদি লোক জড়ো করার জন্য শিশু বক্তা নিয়ে আসলেন, এটা কোলে করে আনা লাগে। এই যে আজকে যে মঞ্চ বানাইছেন আপনারা, জীবন উঠতে পারবেন এটাতে। আজকে মঞ্চ দেখছেন আপনারা, একেবারে বিশাল আরশ। তো এইখানে উঠাইতে হলে তিন চারজন এটা কোলে করে কাঁধে করে উঠাইতে হবে। এরপর হাত নাই পা নাই এরকম বক্তা আছে না নাই? আমি দেখছি একজন, তারে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ। এরপর আগে নাকি নারী ছিল, এরপর পুরুষ হয়ে গেছে। পৃথিবীর কোথাও এগুলো শুনি না, এই দেশে এগুলো হয়। তো এগুলো আমানতের খেয়ানত। মসজিদের সভাপতি যিনি হবেন আপনাকে নামাজি হতে হবে। সভাপতি মানে আপনি প্রধান মসজিদের, তো আপনি যদি বেনামাজি হন কেমনে হবে? কথা বলেন। নামাজ পড়েন এরকম সভাপতি আছে না নাই? আমি সবার কথা বলছি না, যারা পড়ে না এদের কথা বলছি। বেশিরভাগ মসজিদের এই অবস্থা, মসজিদ নিয়ে দলাদলি কিলাকিলি আছে না নাই?